বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আইচার 480 একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাবো। এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে, আপনারা চাইলে এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। আর ট্রাক্টরটি নিলে পারে আশা করি আপনারা লাভবান হবেন। খুব অল্প দামে ট্রাক্টরটি বিক্রয় করা হবে। তো যারা ট্রাক্টর ব্যবসার সাথে জড়িত হতে চান তারা অতি দ্রুত আপনারা ট্রাক্টরটি ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। আশা করি আপনারা অতি শীঘ্রই ট্রাক্টরটি ক্রয়ের জন্য যোগাযোগ করবেন। আর দয়া করে আমার পরবর্তী ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর ভুল হলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব আরও আমার ভিডিও আকর্ষণীয় ও ভালোভাবে করার জন্য, যাতে আপনারা ভিডিওটি দেখে আপনাদেরকে ভালো লাগে। দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।